আমরা এখন আছি ঠাকুরগাঁও জেলার প্রসিদ্ধ একটা জায়গা রামরাই সামরাই পুকুরে। আপনারা দেখতেছেন শত শত পাখি, বিশাল আকারের বহু বছর পুরনো একটা দিঘি রামরাই সামরাই। সাথে আসছে আমার বন্ধু রেজভি আহমেদ। আমরা এখন এখানে উপভোগ করতেছি শীতকালীন শীতের শেষ মুহূর্তের দিনগুলোতে একটা একটা বিকেল বেলায় আমরা এখানে আসছি। খুব সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য। এখানে সারা দেশের শত শত মানুষ আসে এই প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য। অনেক পর্যটক আসে এখানে পিকনিক করে এবং অনেক আনন্দ করে এখানে তারা অনেক ছবি তুলে এবং ভিডিও করে। রেজভি আহমেদ, আপনার কেমন লাগতেছে এখন এসে এখানে?
চমৎকার চমৎকার, খুবই চমৎকার, মানে দেখার মতো একটা সৌন্দর্য। এই সন্ধ্যার সময় মাঝে মধ্যে আসা হয়, গত সিজনে আসা হয় নাই, তো ইচ্ছা করে ছোট ভাইকে বললাম যে আজকে ফ্রি আছি, চল এই পাখি টাকি অনেক আসছে, যে একটু যেয়ে দেখে আসি।
আপনি কি প্রায় আসেন এখানে? হ্যাঁ,
সেই উদ্দেশ্যে আসা, অনেক ভালো লাগতেছে, অনেক ভালো।
আপনাকে দেখে এখানে খুব ভালো লাগলো। আমার পুরাতন বন্ধু রেজভি আহমেদ, উনিও আসছে এখানে বেড়াতে, সাথে এসেছে ওনার ছোট ভাইকে নিয়ে, যে আমাদের মোবাইল ক্যামেরায় আছে।
জি জি,
আপনারা যে দৃশ্যগুলো দেখতেছেন আসলে এই দৃশ্যগুলো খুব কম পাওয়া যায় আমাদের এলাকায়। এই যে শত শত পাখি দেখতেছেন, এগুলো শীতকালীন অতিথি। এরা বিভিন্ন দেশ থেকে ছুটে আসে এখানে। এখানে একবারে নিরাপদে আছে, কোনো সমস্যা নাই, কেউ ধরবে না, ছুবে না, একবারে খুব নিরাপদে আছে এই পাখিগুলো। এই কয়েকশো বিঘা জুড়ে এই পুকুরটা রামরাই সামরাই এবং আমাদের একটা ঐতিহ্য বহন করে।
রামরায় সামনে
ঠাকুরগাঁও জেলার ranisonkail উপজেলার মধ্যে আমরা খুবই গর্ববোধ করি এরকম একটি বহু পুরাতন, বহু আগের যুগের একটি আমাদের দৃশ্যমান পুকুর আছে, যেটি রামরাই সামরাই নামে পরিচিত।
পুকুর, এখানে ট্রলারের ব্যবস্থা আছে,
এখানে এখানে পর্যটকদের জন্য ট্রলারের ব্যবস্থা আছে। অনেকে এখানে ট্রলারে উঠে এবং ভিজিট করে পুরো পুকুরটা। প্রায়
রাউন্ড ওয়ান একটা রাউন্ড দেয়। হ্যাঁ,
অনেকে এখানে ঘন্টা জুড়ে এরা এখানে ভ্রমণ করতে পারে। ওই যে দেখতেছেন দূরে একটা ট্রলার আসতেছে, এরা অনেক দূর থেকে আসছে যাত্রীগুলো এখানে দেখার জন্য। এখানে ছেলে মেয়ে বয়স্ক অনেক ধরনের মানুষ আসে। যারা আসে এখানে তারা অনেক আনন্দ অনুভব করে এবং অনেকে পিকনিক করে এখানে খুব সুন্দরভাবে আনন্দঘন মুহূর্তগুলো উদযাপন করে। আমরা মূলত এই রামরাই সামরাই, আমি মূলত ঢাকায় থাকি, এ কারণে এখানে খুব একটা আসা হয় না। তবে আমার এটা খুব একটা স্মৃতি বিজড়িত এলাকা, কারণ আমি দেড় যুগ আগে যখন এই লিচু গাছগুলো অনেক ছোট ছোট ছিল, যখন রোপণ করছিল কেবল, তখন আমি এসেছিলাম। প্রায় তিন ঘন্টা এই লিচু গাছগুলোর বিভিন্ন জায়গায় আমি বসে সময় কাটিয়েছিলাম। সেদিনও আমার খুব ভালো লেগেছে, হয়তো আজন্ম এটা মনে থাকবে। এবং আমরা যারা এখানে আসি, যারা আসতে চায় তাদের উদ্দেশ্যে বলবো, আপনাদের যদি এই পড়ন্ত বিকেলগুলো সময় না কাটে, যদি একাকিত্ব লাগে, আসেন এই রামরাই সামরাই ঘুরে যান, ভ্রমণ করেন, দেখেন আপনাদেরকে খুব ভালো লাগবে। ওই যে দেখতেছেন ট্রলারে করে তরুণ তরুণীগুলো চলে যাচ্ছে এদিক থেকে ছুটে ওদিকে, কত আনন্দ উপভোগ করতেছে তারা। আমি নিশ্চিত করে বলতে পারি, আপনারা যারা ভ্রমণ পিপাসু তারা আসেন ঠাকুরগাঁ জেলার ranisonkail উপজেলার এই রামরাই সামরাই পুকুর উপভোগ করেন, আপনাকে নিশ্চিত ভালো লাগবে।
ইনশাল্লাহ।
এবং আপনাদের সাথে আবার দেখা হবে, কথা হবে, হয়তো এই রামরাই সামরাই রানীশংকৈলের অথবা আমেরিকার জল আমেরিকার জলপ্রপাতে, বলা যায় না কখন কোথায় যায় আমরা। ঠিক এভাবে ছুটে চলা আমাদের দিক থেকে দিগন্ত, ছুটে চলা আমাদের জীবন।
মিঠুন
আমি এখন আহ জীবনানন্দ দাশের একটা কবিতা আবৃত্তি করার চেষ্টা করছি। কবিতার নাম আকাশ নীলা, প্রেমের একটা কবিতা। আহ খুব সম্ভবত সব পংক্তিগুলো আমার মনে নাই, তারপর চেষ্টা করতেছি।
জি।
সুরঞ্জনা ওইখানে যেও না কো তুমি, বলো না কো কথা ওই যুবকের সাথে, ফিরে এসো সুরঞ্জনা রূপালী আগুন ভরা রাতে, ফিরে এসো এই মাঠে ঢেউয়ে, ফিরে এসো হৃদয়ে আমার, দূর থেকে দূর আরো দূর ওই যুবকের সাথে তুমি যেও না কো আর। সুরঞ্জনা তোমার হৃদয়ে আজ ঘাস, আকাশের ওপারে আকাশ, বাতাসের ওপারে বাতাস। আমরা এখন আছি ঠাকুরগাঁ জেলার প্রসিদ্ধ একটা এলাকা রামরাই সামরাই পুকুর। এটি আসলে ঠাকুরগাঁ জেলার ranisonkail উপজেলায় অবস্থিত। সাথে আছে আমার বন্ধু ফিরোজ। কেমন লাগছে আপনাকে আজকে?
অসাধারণ। আজকে পাখি দেখে মন জুড়ায় যাচ্ছে। পাখি দেখে আর ভাষা নেই, কি বলবো আপনার, এত পাখি কোথা থেকে যে আসছে।
আহা হা, এই এই সুবিশাল রামরাই সামরাই পুকুর অ্যাকচুয়ালি ঠাকুরগাঁ জেলার মধ্যে সব থেকে এটা আমার জানা মতে বড় পুকুর। এখানে ইউরোপ, আমেরিকা বিভিন্ন দেশ থেকে বহু পাখি ছুটে আসে। আসলে যে দেশগুলোতে বরফ পড়ে, এই বরফ ওরা সহ্য না করতে পেরে এদিকে চলে আসে। খুব নিশ্চিতভাবে এবং নিরাপদভাবে এটা তাদের আবাসস্থল। আমরা এই রামরাই সামরাই পুকুরের মধ্যে আজকে পুকুর পাড়ে আছি এবং আপনারা জেনে অবাক হবেন, সারা বাংলাদেশ থেকে বহু পর্যটক এখানে ছুটে আসে। এখানে কয়েকটি ট্রলার আছে, পর্যটকরা ঘুরে ঘুরে এখানে দেখেন এবং পিকনিক স্পট আছে কতগুলা, এখানে রান্না বান্নার ব্যবস্থা আছে, তারা রান্না করে এবং এখানে আনন্দ উৎসব করে ফ্যামিলি নিয়ে আসে। অনেক পর্যটক দূর দূরান্ত থেকে আসে তাদের পরিবার নিয়ে এবং এখানে আনন্দ উপভোগ করে। আসলে এই রামরাই সামরাই পুকুরে এসে আপনার ভালো লাগবে এটা আমি নিশ্চিত করে বলতে পারি, কারণ এখানে আমি যতবার এসেছি আমার খুব ভালো লেগেছে। ফিরোজ সাহেব, আপনার ভালো লাগেনি?
এটা ভালো লাগার মতোই জায়গা একটা, এখানে ভালো না লাগার কোনো কারণ নেই। হ্যাঁ, ভালো লাগবেই।
কিন্তু আমার আজকে এসে কেন জানি
এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য যেটা ভাষায় বলা যাবে না, যে না আসলে বোঝা যাবে না যে আসলে যা যে এটা কি।
আসলে না আসলে বোঝাই যায় না। মনে হচ্ছে আমি এখন ফোরটি ফোর, মনে হচ্ছে কেবল ষোলো বছরে পা দিয়েছি। মনে হচ্ছে যদি সাথে আমার কোনো তরুণী বান্ধবী থাকতো তাহলে হয়তো আরো জিনিসটা ফুটে উঠতো। না, জাস্ট জগ করলাম, সে বয়স এখন নাই, তবে মানসিকভাবে উৎসাহ পাচ্ছি, আমি মানসিকভাবে অনেক উৎসাহ পাচ্ছি এবং অনেক আনন্দ উপভোগ করছি। আমি আজকে এখানে আসবো এটা চিন্তাই করিনি। বিকেলবেলা আমার বন্ধু যখন বলল যে চলো যাই, তো আসলাম, এসে খুব খুব মনোমুগ্ধকর একটা পরিবেশ, অনেক ভালো লাগছে আমার। এবং আমি এখানে বারবার ছুটে আসতে চাই, আমি বারবার ফিরে আসতে চাই এই রামরাই সামরাই সাগরের তীরে চাই আমার দেশের মাটি, আমার ঠাকুরগাঁ জেলার ranisonkail উপজেলার এই রামরাই সামরাই পুকুরকে। এবং আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা এই ভিডিও দেখতেছেন এই মুহূর্তে, তারা অবশ্যই কোনো একদিন বিকেলবেলা আপনার সময়টা এই রামরাই সামরাই পুকুরে দিবেন এবং অনেক আনন্দ উপভোগ করবেন।